Hi friends, welcome back to my channel Bindass Bala. আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে আমি বেরিয়েছি আর যাচ্ছি একটু বড়বাজারের দিকে, তো তোমাদের সাথে সেখানে গিয়ে দেখা হবে। চলে এসেছি আমি, এই দেখো পিছনে পুরো ব্যস্ত বাজার। তো এখানে চলে এসেছি, দেখা করব বৌদির সাথে। অ্যাকচুয়ালি এই মার্কেটের আমি তেমনভাবে কিছুই চিনি না, বৌদি ভালো করে চেনে, তো ওর সাথে দেখা করব, তারপরে আমাদের কিছু নেওয়ার আছে সেগুলো নেবো। বৌদি আসেনি এখন, ওর সঙ্গে দেখা হয়নি, ও কাজ করছে। তার আগেই আমার অনেক কিছু কেনা হয়ে গেছে। এইখানটা এলেই, বাগড়ি মার্কেটে এলেই এত জিনিস থাকে আর এত ভ্যারাইটি থাকে যে তুমি নিজেকে রেজিস্ট করতে পারবে না। কিনে ফেলেছি অনেক কিছু, বাড়ি গিয়ে দেখাবো সব কিছু। দেখো এই মহিলাকে, এই মহিলাকে দেখো, আমাকে পাঁচ মিনিট বলে পঁয়তাল্লিশ মিনিট পরে এসেছে। আমি দাঁড়িয়ে গরমে এই যে ঘেমে নে আমার একসা হয়ে গেছে।
আমি এখান থেকে যে হাত দেখালাম, তুমি কোথায় দাঁড়িয়েছিলে? দেখতে
আমি ওইখানে দিকে বিশ্বাস দাঁড়িয়েছিলাম। আমি আর ম্যাডাম যাচ্ছি, কপাল খারাপ। আমরা লস্যি খেতে গেছিলাম, লস্যি পেলাম না, লস্যি খতম। মানে যাই হোক, পোড়া কপাল। এবার আর একটু আগে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়। ম্যাডামের আজকে কি পাই আমরা। কত জিনিস, এটা সুন্দর, কিন্তু দাম বেশি বলছে। হ্যাঁ, এই দাদা দাম বেশি বলছে। আমার অনেক কিছু প্রাপ্তিও হয়েছে, আবার অনেক কিছু কিনেওছি। এরকম বৌদি এখানে, ও দেখছে এখানে চাবি রিং, কিচেন চাবি রিং ঝোলাবার। ওম নমঃ শিবায়, দেখো, সাবাস, সুন্দর। আবার একটু শপিং শুরু। এই যে বৌদি নিচ্ছে, মামামের স্কুলের জন্য দরকার এই হোয়াইটটা, আর কিছু কালারফুলও নিচ্ছে। এইগুলো পুরো প্যাকেটগুলোর কুড়ি টাকা দাম। আর দেখো একবার অবস্থা, পুরো জাম লেগে গেছে। যা চাইবে তাই পাবে, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এক্ষুনি আবার কিছুটা বোতল কেনা হলো। আগে আমি দুটো করেছিলাম, আবার এক্ষুনি দুটো কিনলাম, বৌদিও দুটো কিনলো। মানে এই রাস্তায় এলে খুব চাপের ব্যাপার, কিন্তু এত গরমে এইটা ছাড়া আমাদের অসহ্য হয়ে যাচ্ছিল। এই যে চলে এসেছে আমাদের শেখানজি, বেশ ভালো। আর এই যে বৌদিকটা হবে বিনা চিনিতে। বাজছে এখন ছটা পঞ্চান্ন, আর আমি গাড়িতে উঠে পড়েছি। আর বৌদি এখনো গাড়ি পাইনি, ও দাঁড়িয়ে আছে। যাকে একটা বসার জায়গাও পেয়ে গেছে। আজ এখন সাড়ে আটটা, আর আমি জাস্ট এসে পৌঁছালাম। আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। অ্যাকচুয়ালি মোমিনপুর থেকে খিদিরপুর পর্যন্ত ওই রাস্তাটা প্রচুর জ্যাম, কেন ওখানে মেট্রোর কাজ চলছে। তো সেই জ্যামে আমি খুব বাজেভাবে আটকে গিয়েছিলাম। যাই হোক, পৌঁছে গেছি। এই যে এখন আমি বাড়ি ঢুকবো, পাড়ায় ঢুকে গেছি আমি।
জাস্ট ঘরে ঢুকলাম, আর দেখো মা ঠান্ডা ঠান্ডা শরবত দিল। এই দেখো এই ব্যাগটা, এটা এর মধ্যে অনেক কিছু প্রাপ্তি আছে, অনেক কিছু কেনা হয়েছে। তো যাই হোক, তোমাদের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। শান্তি। বেরিয়েছি একটু বাজার যাব বলে, এই বাড়িতে সব জিনিসপত্র রেখে এবার বেরোলাম, একটু বাজার যাবো। আর আমি দুটো medicine পাইনি মায়ের, সেইটা এখান থেকে নেবো। প্রচুর ভিড়, এই দেখো দোকানে প্রচুর ভিড়। তো আমি পরে এসে মেডিসিনটা নেবো, আগে আমি আমার অন্য কাজগুলো শেষ করে নিই। হয়ে গেছে আমার সমস্ত কিছু কেনাকাটি, কিন্তু মায়ের মেডিসিনটাই এখনো পাইনি, রাতের বেলায় গিয়ে নেবো, আর পাচ্ছি না। এই দেখো নন্টু কোথা থেকে এসছে, নন্টু সর্দার। নন্টু সর্দার তুমি কই যাবে? কোথায় যাবে তুমি? কোথায় কোথায় যাবিটা কোথায় বল, কোথায় মুখে বল, কোথায়? খালি কাশি দেখ। এই যে লোক না, এ দেখো চলে এসেছি আমরা মাঠে। এই দেখো বৌদি আর গুগু ওর সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে, আমার ক্ষমতা নেই, বৌদি চক্কর মারতে গেছে, গুগু আর আমি এখানে বসবো, তাই না নন্টু? নন্টু একটু হাই করে দাও সবাইকে, তুমি তো আজকে ওকে হাই বললে না, বলো হাই, হাই বলো, হাই বলো। আজকে মুড নেই। ওই যে দেখো মাঠে খেলতে এসছে। হাই, একটু হাই বলো দা।
হাই,
কেমন আছো? ওরকম না, ভালো করে। আচ্ছা ওই যে ক্যাসে হো একটু বলো, ক্যাসে হো।
খেতিও খেতিও।
হুম, ওর দিয়ে সাইকেলটা তুলছে। বাবা তোলো, যেরকম করে ধরে তুলছিলে তোলো, এই যে মাঝখানে ধরে, মাঝখানে ধরে, মাঝখানে ধরে তুমি তুলছিলে, তখন তোলো, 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 হবে হবে হবে, হ্যাঁ হবে হবে হবে, আরে হবে না গরু কর, হবে হবে হবে। সিটটা কই? সিটটা ধরো, সিটটা ধরো, সিটটা ধরে তোলো, হ্যাঁ হ্যাঁ তোলো। বাবু ছেড়ে দে, বাবু ছেড়ে দে, হবে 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 হবে। হ্যাঁ পড়ে গেল না বাবা, ওঠা ওর। এই সাবাস, এই সাবাস, এই দেখো সাইকেলটা গুগু একা একা তুলেছে, সাবাস। আবার ঘাড়ে ফেলে দিস না। Well done. বেরিয়ে পড়েছি আমরা, দেখো মাঠ থেকে চলে এসেছি। আমি medicine নিতে যাব, বৌদি বাড়ি ঢুকবে আর গুগু বাড়ি ঢুকবে না। গুগু তুমি কি বাড়ি যাবে? গুগু বাড়ি যাবে? তুমি কি বাড়ি যাবে? না, ও বাড়ি যাবে না, ওই জন্য এত কান্নাকাটি হচ্ছে। এই দেখো আজকে অনেকদিন পর বাবু আর আপা বেরোচ্ছে, আমরা দুজনে মিলে এখন যাচ্ছি কোথায়? ফুচকা খেতে। বাবুর একটু ইচ্ছা হচ্ছে ফুচকা খেতে, তো বাবু ফুচকা খেতে যাচ্ছে। কিন্তু বাবু খুব তাড়াতাড়ি বাবুর যে প্রেয়ারটা, নতুন স্কুলের যে প্রেয়ারটা, ওইটা করে শোনাবে। বাবুর এখনো ভালো করে ওটা তোলা হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি শোনাবে, তাই তো বাবু? এদিকে তাকিয়ে বল।
ঠিক আছে। আর আর বাবুর এখন ফুচকা খাওয়ার একটা প্ল্যান হয়েছিল, বাচ্চা এখন রাত দশটা, কিন্তু এত গরমের জন্য বাবুকে আমি একটু ফুচকা খেতে দেবো না, তাও এত রাতে, কেন কালকে আবার ওর স্কুল আছে।
না
তো কালকে কি বার? ও কালকে রামনবমীর ছুটি?
হ্যাঁ
ও
খেতে পারি তো।
আচ্ছা, তো তাও আমি ওকে দেবো না আজকে এত রাত্রিরে ফুচকা খেতে। তো আমরা এখন না, আমরা এখন লস্যি খাবো, আমাদের প্ল্যান হলো তো আমরা লস্যি খাবো, আমরা লস্যি খাবো আর গুগুর জন্য আমরা মাজা নিয়ে যাবো, তাই তো?
তখন নিয়ে যাই। ঠিক আছে।
জিনিসপত্র বাবু দেখা কি কি হলো, দুটো কেক গুগু আর বাবুর জন্যে, আর বাবুর জন্য আমরা লস্যি পাইনি, তো আমরা কি নিলাম?
গ্রিন মাজা।
এই যে গ্রিন মাজা, দুটো কেক আর গ্রিন মাজা নিয়ে এবার আমরা আমাদের পার্টি সমাপ্ত করছি, আমরা বাড়ি যাচ্ছি। বাজে এখন সাড়ে দশটা, জাস্ট ঘরে এলাম, এবার একটু ফ্রেশ হবো, খাবো, তারপরে আবার তোমাদের সাথে আমি দেখা করছি। আর আমি ফ্রেশ হয়ে একটুখানি তোমার সন্ধেটা দিলাম, সন্ধেটা দিয়ে এবার মা খাবার দাবার বাড়ছে, এবার খাবারটা খাবো, রাত্রে ডিনার করবো। এবার এই যে মা দিয়ে দিয়েছে আমার ডিনার, এই টক ডাল, তার সাথে আজকে মুড়িঘণ্ট হয়েছে, আর চিংড়ি মাছের একটা কষা কষা মতো হয়েছিল, কিন্তু ওইটা আজকে আর আমি খাবো না, আমার ইচ্ছা করছে না, ওই জন্য সরিয়ে দিতে বললাম। আজ এখন এগারোটা কুড়ি, আর আমার মোটামুটি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার আমি আমার এই যে এই ব্যাগটা নিয়ে বসবো, এইসব একটু একটু বেরিয়েও গেছে সমস্ত কিছু। আগে দেখাই কি কি কিনেছি, ঠিক আছে? আমি এই দুটো বটল কিনেছি একশো টাকা, না একশো কুড়ি টাকা দিয়ে এই দুটো বটল, ঠিক আছে? আর কি কিনেছি, আচ্ছা ওগুলো ছশো এম এল এর বটল, যেটা ওরা দাদারা আমাদেরকে বললো। আর এই দুটো হচ্ছে এক লিটারের বটল, এই দুটো আমি একশো টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে খেজুর, ডাব্বাটা আমার, ডাব্বাটা ও দোকান থেকে দেয়নি, একটু দেখিয়ে দিই, একটু খেজুরটা দেখিয়ে দিই। এই যে এই খেজুর এক কেজি কিনে এনেছি, এইটা মাকে তো ডাক্তার খেতে বলেছিল, তো আমি এখান থেকে যে খেজুরটা কিনছিলাম লিয়ন্সের খেজুরটা, সেটা খুব শক্ত, তো ওটা মা খেতে পারছিল না, তো এইটা বেশ নরম সফট যে খেজুরটা, এটা সেটা, এটা আমি এক কেজি আড়াইশো টাকা দিয়ে কিনেছি। আচ্ছা, আর কি কিনেছি? কিনেছি এই ড্রুকের একটা অরেঞ্জ ক্রাশ, গরমকাল পড়ে গেছে, এইটা ছাড়া আমার শেষ। আচ্ছা, বড় বাজার যেটা সব থেকে ইম্পর্টেন্ট কাজের জন্য গেছিলাম সেটা হলো মেডিসিন। আমার আর মায়ের মেডিসিনে লোকাল যেখান থেকে আমাদের এখান থেকে কিনছিলাম, আমাদের পাড়ার দোকান থেকে, সেখানে আমি দেখলাম যে শুধুমাত্র মায়ের medicine আমার এখানে পড়ে যাচ্ছিল ওই চার হাজার সোয়া চার হাজার মতো, ঠিক আছে। কিন্তু আজকে মায়ের medicine, আমার medicine আর কিছু যে গ্যাস গুসের medicine বা টুকটাক এদিক ওদিকের medicine, সমস্ত কিছু মিলিয়ে আমার সাঁইত্রিশশো সাড়ে সাঁইত্রিশশো টাকা মতো পড়লো। মানে আমার অনেকটাই সাশ্রয় হলো। এবং সত্যি কথা বলতে কি, আমি সেইটার জন্যেই গিয়েছিলাম। এখানে পুরো ভর্তি আমার মায়ের medicine, আর আমার কিছু আছে, কিছু ক্যালসিয়াম ফ্যালসিয়াম আছে, এগুলো আমি মাকে ডক্টরকে জিজ্ঞাসা করেই দিই এগুলো। ও যাই হোক, এইগুলো সমস্তটাই আছে। তো এই যে প্যান্ডি, এটা আমার মায়ের মানে অভ্যর্থ, সকালবেলা উঠে না খেলে আমার মা বলে আমার গ্যাস হয়ে গেছে। এই যে এইগুলো সব, এগুলো আমার মায়ের medicine, এই সবগুলোই আছে। যাই হোক, এই সবই আছে এখানে, সবই পেয়ে গেছি আজকে। ও দাঁড়াও, এবার আমার সব থেকে বড় প্রাপ্তি জেঠিমা আমার জন্য পাঠিয়েছে। দাঁড়াও, আজকের প্রাপ্তি সেটাকে একটুখানি ভালো করে আগে দেখাই। আমি নিজেও খুলে দেখিনি যে কি পাঠিয়েছে, সবার আগে দেখাই। এই যে বসাক জুয়েলার্স, এইটা তোমরা জানো বৌদিদের দোকান। পয়লা বৈশাখে ওদের দোকানে হালখাতা হয়েছিল, তো সেটার জন্যে জেঠিমা আমার জন্যে এই ব্যাগটা পাঠিয়েছে। এই ব্যাগ, এবার ব্যাগের মধ্যে কি কি আছে দাঁড়াও। সবার আগে সুন্দর একটা ছাতা, এই দেখো, এর কভারও আছে, ঠিক আছে। এর সাথে কোল্ড ড্রিঙ্কস, বাহ বাহ বাহ, এইটা আমার ফেভারিট। এইটার জন্যে আমি মানে এটা আমার ফেভারিট লাড্ডু, ভিকারামের লাড্ডু। দাঁড়াও, এটা আমার ভীষণ পছন্দের। আর তার সাথে সোনপাপড়ির প্যাকেট, এটা আমার ভীষণ পছন্দের। Thank you জেঠিমা। জেঠিমাকে তোমরা সবাই দেখেছো, আমরা জেঠিমার বাড়িতে যাই, বৌদির কাছে যখনই যাই জেঠিমার কাছে যাই। জেঠিমা লাস্ট টাইমে যখন গেছিলাম বাংলাদেশের থেকে আনা সেই কেক খাইয়েছিল, এই বাকরখানি খাইয়েছিল। যখনই যাই তখনই জেঠিমার সঙ্গে চেষ্টা করি একবার গিয়ে দেখা করতে, সবসময় হয়তো হয় না, কিন্তু যখনই বৌদির কাছে যাই একবার চেষ্টা করি। যাই হোক, thank you জেঠিমা, আমি তোমার সমস্ত জিনিসগুলো পেয়েছি। এই ব্যাগটা আমার খুব কাজে লাগবে, এটা আমি নিয়ে বেরোবো। আর লাড্ডু তো আমার ফেভারিট। যাই হোক, যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।